আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ সুজি দিয়ে ডিম ছাড়াই মুচমুচে বিস্কুট বানিয়ে দেখাবো। খেতে ভীষণ মজার, চায়ের সাথে পরিবেশন করলে খেতে দারুণ লাগে। আবার বেশি করে বানিয়ে কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতেও পারবেন। আর বানানোর প্রসেস একদমই ইজি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে এখানে আমি সুজি নিয়েছি এক কাপ। এই সুজিগুলো এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে গুঁড়া করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ঘি 2 টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি গরম দুধ 4 টেবিল চামচ। দুধ কিন্তু গরম দিতে হবে। এখন ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে নিয়েছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। তারপরে সুজির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ময়দা 1/4 কাপ। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না। এরকম শক্ত টাইট একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি বিস্কুটের শেপ দিয়ে নিব। এরকম করে নিয়ে চেপে চেপে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। হালকা আছে, এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে, খেতেও ভালো লাগবে। যখন সুন্দর এইরকম কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে সুজির বিস্কুট। এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। উপরে একদম ক্রিস্পি আর ভিতরে নরম, খেতে খুবই মজার হয়। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই মজার একটা বিস্কুট, আপনারা বাসায় অবশ্যই বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।